যাদের বিরুদ্ধে এখানে সংগ্রাম করছি, লড়াই করছি, এই লড়াইটা আপনার কোনো সাধারণ লড়াই নয়, এটা একটা ফ্যাসিবাদের বিরুদ্ধে গণতান্ত্রিক শক্তির লড়াই। এবং এই গণতান্ত্রিক শক্তি লড়াই করতে গিয়ে আমরা ইতিমধ্যেই আমরা গত কয়েক বছরে আমাদের দলের প্রায় হাজার হাজার নেতা কর্মী প্রাণ দিয়েছে।
যতদিন সফলতা না আসবে বিএনপি ততদিন আন্দোলন চালিয়ে যাবে বলে জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
আমাদের এই ফাইট করতে মানুষের মিথ্যা মামলা হয়েছে, আমরা জেলে যাচ্ছি, কারাগারে যাচ্ছি, হ্যাঁ সাফল্য আসছে না, সাফল্য একদিনে আসে না।
শনিবার জাতীয় প্রেস ক্লাবে বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের তেতাল্লিশতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে বাংলাদেশ সম্মিলিত পেশাজীবী পরিষদ আয়োজিত এক সভায় এই মন্তব্য করেন তিনি।
আমাদের নেত্রী যিনি আমাদের তিনি আজকে কারাগারে বন্ধ হয়েছেন, এটা আসবে যে কেন কেন
ফখরুল বলেন, আওয়ামী লীগের দুর্নীতির কারণে bangladesh এ চুয়াত্তরে দুর্ভিক্ষ হয়েছিল, তখন লাখো মানুষ না খেয়ে মরে গেছেন।
এটা আমাদের পক্ষে সম্ভব হয়নি এখন পর্যন্ত, কিন্তু আমরা সেই জন্য লড়াই করছি। আমরা জেলে যাচ্ছি, কারাগারে যাচ্ছি, হ্যাঁ সাফল্য আসছে না, সাফল্য একদিনে আসে না। আজকে আমাদের নেত্রী যিনি আমাদের সবচেয়ে মানে ইন্সপিরেশন, অনুপ্রেরণার স্থল, তিনি আজকে কারাগারে বন্ধ হয়ে আছেন। এটাও আসবে যে কেন কেন আমরা তাকে বের করতে পারিনি, যেটা আমাদের পক্ষে সম্ভব হয়নি।
সেই সময় দুর্নীতিগ্রস্ত সরকারের কারণে দুর্ভিক্ষ হয়েছিল।
আমরা সেই জন্য লড়াই করছি।
সরকারের বিরুদ্ধে লড়াই সাধারণ লড়াই নয়, ফেসিবাদের বিরুদ্ধে লড়াই করতে হচ্ছে বিএনপিকে, অস্ত্রগুলির বিরুদ্ধে লড়াই করতে হচ্ছে।
আমরা যখন আমাদের জেলের মধ্যে ঢুকি, আমাদের
তিনি বলেন, অনেকে বলেছেন লড়াই করেও সাফল্য আসছে না বিএনপির, একদিনে সাফল্য আসে না, কেন বেগম জিয়াকে বের করতে পারেনি সেটাও দেখতে হবে।
আমরা
লড়াই চলছে, লড়াই চলবে দাবি আদায়ের আগ পর্যন্ত।
বিষয়, আমরা এই লড়াই চালাচ্ছি, চলবে, এবং যতক্ষণ পর্যন্ত বিজয় অর্জন না হবে এই লড়াই আমাদের চলবে। পনেরো বছরের লড়াই করে আমরা যদি মনে করি যে আমরা হেরে গেছি, এ কথা মনে করার কোনো কারণ নেই।
তিনি বলেন, বিএনপি হারেনি, সাফল্য আদায়ে উজ্জীবিত হয়েছে বিএনপি, লড়াই করেই দাবি আদায় হবে। বেনজির সব অ্যাকাউন্ট খালি করে দুবাই চলে গেছেন, সপরিবারে তিনি কিভাবে গেলেন? সম্পত্তি ক্রোক করার নির্দেশের পর কিভাবে বিদেশ যেতে পারেন? তিনি আরও বলেন, ওবায়দুল কাদের বলেছেন আজিজ বেনজিরের বিষয়ে তদন্ত চলছে, ব্যবস্থা নেওয়া হবে। তাহলে কিভাবে বেনজির সহপরিবারে দেশ ছাড়লেন? bangladesh এর মানুষকে কি তারা আহাম্মক ভাবছেন? আওয়ামী লীগ যেভাবে প্রতারণার মাধ্যমে দেশে শাসন করছে, সেভাবে আবার প্রতারণা করছে দেশের মানুষের সাথে। শুধু এক আজিজ বেনজির নয়, অসংখ্য আজিজ বেনজির তৈরি করেছে ক্ষমতাসীনরা। bangladesh কে লুটপাট আর বার্গীদের দেশে রূপান্তর করেছে সরকার। আন্দোলনের মাধ্যমে বর্তমান সরকারকে হটিয়ে জনগণের সরকার প্রতিষ্ঠা করা হয়েছে। Desk report, Tania.